সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো জাকির ভাই কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে, ছাগলগুলোর বয়স কেমন চলছে, দরদাম কেমন রয়েছে এবং বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিই। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
জি
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এক সপ্তাহ পেরিয়ে কিন্তু চলে আসলাম, সামনেই আমাদের কুরবানির ঈদ।
জি জি। ধরেন
ভাইজান কি কি কালেকশন করেছেন?
কালেকশন তো আছে খুব ভালো, ধরেন আপনার বিটলের ভিতরে কালেকশন বেশি আছে এবং দেড় লিটার দুধের ছাগল আছে।
বিটলের মধ্যেই দুধের ছাগল, মার্শাল্লাহ।
জি, দুধের ছাগল গ্যারান্টি সহকারে, টেনশনের কারণ নাই।
জি, গ্যারান্টি সহকারে। জি জি জি
আর ধরেন প্রতিবেদন তো ধরেন আমার কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে যাই ইনশাল্লাহ।
জি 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 জি
তো ঈদের আগে ধরেন আসলেও একটা দিয়ে রাখি ইনশাল্লাহ, ধরেন অনেক দর্শক চাইছে তাদের জন্য আর কি।
জি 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 আচ্ছা, চাইলে ঈদের আগে বা পরেও বায়না করে রাখার পর ডেলিভারি করা যাবে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আমরা শুরু করে দিই আজকে। প্রিয় দর্শক মূল্যে চলুন আজকের ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক জাকির ভাই কালেকশনগুলো কেমন রয়েছে। আজকের ভিডিওতে যে ছাগলগুলো থাকছে মোটামুটি ক্রসের মধ্যে হাই কোয়ালিটির দুধের ছাগল থাকছে, বিভিন্ন কোয়ালিটির ছাগল থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। জাকির ভাই, বাড়ি রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জি জি। প্রথমে একটা আল্লাহর নাম লিয়ে ধরেন এই কালারিং একটা ছাগল প্রিন্টের মারলে শুরু করি আর কি।
জি জি জি, কোন জাতের ভাই ছাগলটা?
এটা আপনার বিটলের কস ভাই। হ্যাঁ জি জি জি, অনেক সুন্দর।
বিটলের ক্রস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি দর্শক।
জি জি,
ভাইজান, ছাগলের বয়সটা কেমন চলে?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স চলে না?
জি জি, এটা নতুন দুই দাঁত, তাও দাঁত ভেঙে উঠছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দুই দাঁত ভাই দেখায় দিচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন করান আছে ভাই, এক আজকে এক মাস একদিনে পড়লো আর কি।
এক মাস একদিনে পড়ছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করাচ্ছেন ভাইজান এটাকে?
এটা আপনার বিটল পাটা দিয়ে প্রজনন করান আছে।
বিটল পাঠাতে প্রজনন করানো, মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম সাদা কালো নাগরা বিটল যাকে বলে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিটল পাঠাতে প্রজনন করানো, ভালো মানে বাচ্চা আসার কথা এখান থেকে।
জি জি, ভিআইপি বাচ্চা আসবে ভাই আল্লাহর রহমতে, একদম হান্ড্রেড বিটল পাটা দেওয়া আছে।
জি জি জি,
আমার খামারের ছাগল, আজ বেশিরভাগ ছাগলেরই প্রায় খামারের।
আচ্ছা আচ্ছা
তো ধরেন বিটল ওই খামারে পাটা আছে, বিটল পাটা ওই প্রজনন করান আছে ইনশাল্লাহ, খুব ভালো এ গ্রেডের বাচ্চা আসবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বর্তমান হাইটটা কেমন হবে?
হাইট আঠাশ তিরিশের মতো হবে, আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হবে না?
জি জি, তিরিশ বললে মানে একটু বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দরদাম বেশি হয়ে যায়, একটু কম বলা ভালো।
জি জি, কিন্তু কম বলাটাই ভালো।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসে?
দরদামটা বলে দিচ্ছে, দেখেন বান কিন্তু কলা বান হবে ভাই। হ্যাঁ জি জি, অনেক সুন্দর একদম।
আচ্ছা, কলাবান হবে দর্শক, এই যে দেখেন কলাবান হবে। হ্যাঁ মার্শাল্লাহ। দরদামটা বলে দেন ভাই দর্শকের উদ্দেশ্যে।
তো এটা দরদাম ভাই ওরকম না, একদম সীমিত।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। জি মাত্র।
মার্শাল্লাহ দর্শক, মোটামুটি সাধ্যের মধ্যে রয়েছে।
জি
আর জাকির ভাই সর্বনিম্ন দামে ছাগল বিক্রয় করে থাকেন।
জি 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 ভাই,
জাকির ভাই, বেশ বড়সড় একটা ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি জি, অনেক বড়, তবে ছাগলটা অনেক দেহ, স্বাস্থ্যটা খুব ভালো।
জি জি, স্বাস্থ্যটা খুব ভালো।
হ্যাঁ জি জি,
বয়সটা কেমন চলে, কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটলের কস ভাই, বয়সটা হচ্ছে মাত্র দুই দাঁত এটাও।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত, একবারে খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি, খামার উপযোগী মানে কি ভাই।
এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন দর্শক আপনারা।
জি জি, অনেকবার বাচ্চা পাবে।
আর ভাইজান, ছাগলটা প্রজনন করানো রয়েছে?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনার দুই মাস হচ্ছে ভাই।
জি, দুই মাস হচ্ছে প্রজনন করানো।
জি জি, স্বাস্থ্য দেখছেন, পেট সেই মনে করেন যে তলাও নেমে গেছে।
জি জি, বডি সাইজটা অনেক বেশি এবং পেটটা কিন্তু নামে আসছে।
জি জি, তলা নেমে গেছে এবং এই দেখেন বান ঢিল দিচ্ছে ইনশাল্লাহ।
আর
তবে এটা কিন্তু চার বান হবে।
আচ্ছা আচ্ছা, চার বান হবে না?
জি জি জি, তবে এখানে একটা জিনিস দেখেন ভাই, এই যে চোখটা কিন্তু একদম বেলজিয়াম কাচের মতো ভাই, সাদা সাদা চোখের বেটল এটা।
আচ্ছা, ইউনিক ছাগল দর্শক দেখেন। জি, কাঁচের মতো, হ্যাঁ সাদা চোখ আসছে। এটাকে আমরা আসলে বিটল যেগুলো ছাগল ক্রস হয় বা বিটলে ভালো পার্সেন্ট থাকে, এগুলো সাদা চোখের হয়ে থাকে।
জি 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 জি, ভালো ছাগলগুলো আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান, সুন্দর মানের এই ছাগলটার দরদামটা কেমন আসে?
জি ভাই, এটা ভাই দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায়, এটার বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই?
আসলে তো ভাই আজকে ধরেন সীমিত রেটে দিচ্ছে ইনশাল্লাহ।
জি জি
ধরেন কোয়ালিটি ছাগল কিনলে পরে একটু দাম একটু বেশি লাগেই।
জি জি জি,
আবার মনে করেন যে ধরেন পনেরো হাজার টাকা দিয়ে বিশাল বড় আমার এই বুক পর্যন্ত ছাগল পাবেন, ওগুলা দেশে দু আসলা, ওগুলা নিয়ে তো লাভ হবে না ভাই।
পাবেন। অবশ্যই আপনাকে দেখে শুনে যাচাই বাছাই খামার উপযোগী ছাগল নিতে হবে খামারের জন্য।
জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেওয়া যায় ভাই?
আচ্ছা ওটা আমি দেখবো না, আলোচনা সাপেক্ষে যেটাই হোক দেখবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জাকির ভাই, আবারও দেখতে পাচ্ছি বিশাল সাইজের ছাগল।
জি ভাই, জি জি জি, সব কোয়ালিটি ফুল ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ জি জি,
কোয়ালিটি ফুল ছাগল। জি জি, এক কথায় প্রকাশ। এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার তোতার কস ভাই। হ্যাঁ জি জি, তোতাপুরি কস।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে দেখা যাচ্ছে। বডি সাইজ অনেক বড় দর্শক, এই যে দেখেন বডি সাইজ বড় এই ছাগলগুলো।
জি জি, অনেক বড় মানে কি ভাই, বিশাল বড় দেখছেন, নেজ থেকে শুরু একদম মাথা পর্যন্ত বিশাল।
জি জি, বিশাল।
আর মুখের পাঞ্চ কাটিং দেখছেন কত সুন্দর, আর গলা কম্বলে যে এখানে চার ইঞ্চের মতো কিন্তু এই পর্যন্ত।
জি জি জি, সব দিক থেকে সুন্দর মানে একটা ছাগল।
জি জি, আর চামড়াটা অনেক লুজ।
ভাইজান, বয়সটা কেমন চলে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি এটা দুই দাঁত।
আচ্ছা, সব খামার উপযোগী ছাগল কালেকশন করেছেন আজকে।
এটা আমারও বুঝে ছাগলই করছি ভাই এবার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে মোটামুটি আপনার দেড় মাস চলতেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করেছে?
এটা হান্ড্রেড আমার জিবলে তোতা পাটাতে প্রজনন করানো আছে, এটার ভিডিও সহকারে আছে আমার কাছে।
ভিডিও সহকারে আছে মার্শাল্লাহ।
জি জি,
তো দর্শক যদি চান আপনারা ভিডিও দেখে নিতে পারবেন পছন্দ হলে।
হ্যাঁ ভিডিও দেখে নিতে পারবেন, তবে ছাগলের দাম দর ফাইনাল হবে, টাকা দিবেন তারপরে ভিডিও দেবো, কিন্তু তার আগে ভিডিও দেবো না।
জি আচ্ছা আচ্ছা, তারপরে
কারণ এরম এর আগে একটা ছাগল আমি ভিডিও দিছি, দিয়ে ওই ছাগল অন্য মানুষের কাছে ওই লোক বিক্রি করছে, তার আবার তার প্রমাণ সহকারে আমার কাছে আছে।
জি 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 জি
এই কাজটা কেউ করবেন না ভাই, দয়া করে। আপনার টাকা দাম দর ফাইনাল হবে, টাকা দিবেন, আপনাকে আমি ভিডিও দেবো।
জি,
যদি ভিডিও দিতে না পারে আপনার টাকা ব্যাক দিয়ে দেবো, টেনশনের কারণ নাই
ভিডিও দেবো। জি জাকির ভাই, এটা দরদাম কেমন আছে ভাইজান?
ভাই। এটার দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, অনেক কোয়ালিটি ফুল ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে, এবং এই যে পুরাটা দেখা দিচ্ছি দর্শক আপনাকে, এই যে পা থেকে মাথা পর্যন্ত
জি জি, তবে এগুলা ছাগল, জি তবে এগুলা ছাগল কিন্তু ভাই আপনার ঈদের পরে পঁচিশ হাজার করে কিনতে হবে, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে ভাই?
পঁচিশ হাজার করে কিনতে হবে। ঈদের ঈদের পর অবশ্য বাজার বেশি যাবে অবশ্যই ভাইজান।
জি জি, তবে এই যে কথাটা যে আমি বললাম, কেমন খারাপ করেন না, কারণ এরকম আমার সাথে করছে ভাই, বুঝতে পারছেন, যার কারণে কিন্তু বললাম আর কি।
জি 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 জি, মানে একজনের থেকে কিনে আরেকজনের কাছে বিক্রয়, এটা না করাই উত্তম আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লোক আবার বলছে, আমার যেহেতু ভিডিও দেখছে ওই লোক অনেকে বলছে যে ভাই ছাগল আপনি কি কিনে নিয়ে আসছেন নাকি বাসার?
যার ছাগল, জি জি,
বলছে যে না, আমার হচ্ছে এলে বাসার ছাগল।
বাসার ছাগল।
তাহলে ও পাঠাও কোথায় পেলো এই ছাগলের ভিডিও ওর কাছে দিয়েছে, ওই লোক আবার আমাকে ফোন দিছে, জাকির ভাই আপনার ছাগল অমুক জায়গায় দেখলাম, বুঝতে পারছেন, এরকম।
জি জি, এটা কেউ করবেন না, যার ছাগল সেই ক্রয় করার চেষ্টা করবেন। জাকির ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জটা ভাই?
জি জি, ও ভাই এগুলো দিলে তো ধরেন আসলে সীমিত রেট বলতে বলে দিচ্ছি, তারপরেও প্রত্যেকটা ছাগলে ইনশাআল্লাহ আলো আলোচনার মাধ্যমে যেটাই হোক আমি করবো ইনশাআল্লাহ, সমস্যা।
জি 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 জি, আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
জি জি ভাই, বিশাল বড় ভাই।
জাকির ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, এটা কোন জাতের ভাইজান?
জি, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে আপনারা বুঝতে পারছেন, শিংটা দেখেন পিছনের দিকে, আর কানটা দেখেন কত বড় কান আসছে।
জি জি, অনেক বড় কান, প্রায় এক হাত করে কানই।
হ্যাঁ, আর বিটল ছাগল সাধারণত সবসময় বড় ছাগলই হয়ে থাকে।
হ্যাঁ, আরে ফেস কাটিং কাটিংটা দেখছেন কত সুন্দর ভাই।
জি, মুখটা ফেসটা অনেক বড়।
হ্যাঁ মানে বিশাল, মানে বিটলের যা বৈশিষ্ট্য সবই এর ভিতরে আছে। আর নেজ দেখছেন, নেজ চোখা এক মুঠ, হ্যাঁ লম্বা।
জি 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 জি, লম্বা লম্বা লেজ আর কি। বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স ছয় দাঁত ভাই, নতুন চার দাঁত ছিল তো ছয় দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, এই যে ছয় দাঁতে পড়ছে।
এই যে জি,
জি জি, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে মোটামুটি আপনার প্রায় পৌনে তিন মাসের হচ্ছে মতন হচ্ছে ভাই।
পৌনে তিন মাস, সেক্ষেত্রে তো অনেক দিন হয়ে গেছে প্রজনন করানো।
জি জি জি, অনেক দিন হয়ে গেছে ভাই।
আচ্ছা, গাব টিকে যাওয়ার সম্ভাবনা বেশি, টিকে গেছে, শিওর প্রেগনেন্ট।
এটা টিকে গেছে, এটা শিওর প্রেগনেন্ট, টেনশনের কারণ নাই। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাইজান?
এই যে আগে দুধ হচ্ছিল আমার বাসায়, দুধ হচ্ছিল মোটামুটি আপনার এক লিটারের উপর।
এই যে দর্শক, এটা কিন্তু রানিং ছাগল।
হ্যাঁ, আর এখন কিন্তু একদম বান শুকিয়ে গেছে, এখন কিন্তু দুধ হচ্ছে না, কিন্তু বান ক্লিয়ার আছে।
হ্যাঁ জি, দুইটাই কলাবান। আর এই যে দেখেন,
জি এই দেখেন বান, আমি দেখাই একদম পানি হয়ে গেছে, এই দেখেন।
এই যে একদম পানি হয়ে গেছে না?
জি জি, একবারে পানি হয়ে গেছে। এটা আমি নিজে প্রজনন করে নিয়ে আসছি ভাই, বুঝতে পারছেন, একদম বিটল পাটা দিয়ে।
এই যে একবারে।
হুম জি
আচ্ছা, যারা আসলে এই ধরনের ছাগল নেবেন আমার মনে হয় তাদের জন্য ভালো হবে, কারণ একবার রানিং ছাগল।
জি জি, এগুলো ভালো হবে। এগুলা ধরেন সবকিছু মানে প্রতিষেধক করা আছে তো ভাই, আর আল্লাহর রহমতে বাচ্চাও দুইটা তিনটা করে বাচ্চা হয় ইনশাল্লাহ।
জি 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 জি, দরদামটা কেমন আছে ভাই এটা?
হুম ভাই, এটা তো বড় ছাগল ভাই, অনেক বড়, তো সেই হিসেবে অত ইয়ে না ভাই, এটার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি জি, আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি,
যেমন ছাগল তেমন দাম। হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম দাম হয়।
যেমন ছাগল তেমন দাম, ওই বারো হাজার পনেরো হাজারের ছাগলের সাথে তুলনা যদি এগুলা করেন তাহলে ছাগল নিতে হবে না ভাই।
জি জি জি, মিলবে না। জি জাকির ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, অনেক সুন্দর ভাই, একদম ভিআইপি কোয়ালিটি ছাগল একটা।
দর্শক আপনারা দেখেন অনেক সুন্দর মানে ছাগলটা।
হ্যাঁ জি জি,
ভাইজান, এটা বয়সটা কেমন চলে, কোন জাতের?
এটা আপনার নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি জি, এটা কিন্তু হান্ড্রেড বলা যায় তো ভাই, ঠিক আছে।
বয়সটা কেমন চলে ভাইজান? জি জি জি
অনেক ভাই আছে, ভাই বেড়াদার আছে, অনেকজন বোঝে না, তারা কিন্তু অরিজিনাল মনে করে নেবে, কিন্তু ভাই আসলে ওই দুই নম্বরেই ব্যবসা আমি করবো না ভাই, ঠিক আছে।
জি জি, না না না, ক্রসকে ক্রস বলে বিক্রয় করতে হবে। জি, আপনাকে ধন্যবাদ।
জি জি, এটা বয়স এই যে একটু দেখেন, এখনো দুধের দাঁত আছে, দুধের দাঁত এখনো দাঁতে নেই।
ভাইজান বয়সটা কেমন চলে এটা? জি, দুধের দাঁত। আচ্ছা, এটা এখনো দাঁতেই নাই, এটা যখন জি
এটা মোটামুটি ধরেন যে আপনার তিরিশের উপর হাইট, একত্রিশের মতো হাইট হবে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতলে তো আরো বাড়বে ভাই।
দাঁতলে বিশাল হবে ভাই, আপনার মোটামুটি আটত্রিশ চল্লিশ ইঞ্চির মতো হাইট হবে।
এটা আসলে বিগ সাইজের ছাগল হয়ে যাবে। যে দর্শক দেখেন লেজটা কত সুন্দর।
ন্যাচ খাড়া করছে দেখছেন?
জি মার্শাল্লাহ, অনেক সুন্দর। প্রজনন করানো আছে ভাইজান?
যে প্রজনন করান আছে এটা মোটামুটি আপনার দেড় মাস চলতেছে, একদম নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করান। এটা কিন্তু খামারের ছাগল। এরপরে আমি আরেকটা দেখাবো, ওটাও খামারের।
খামারের ছাগল। আচ্ছা
জি, ওই একই পাটা দিয়ে সব প্রজনন করান আছে।
আচ্ছা,
ফেস কাটিংটা দেখছেন, মানে এই লাখ দেখছেন, লাখটা সহ কিন্তু সাদা, একদম মনে করেন ফ্রিজিয়ান গাভীর মতো, দেখছেন অনেক সুন্দর
জি একবারে সাদা, মার্শাল্লাহ অনেক সুন্দর। ভাইজান দরদামটা কেমন আছে এটা?
ভাই। এটা ধরেন ভালো জিনিসের ভালো দাম ভাই, ঠিক আছে?
জি জি
তাই আসলে ভালো জিনিস হলেও যে আমি আকাশ পাতাল দাম নেবো তা না।
জি,
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি জি, মাত্র তেইশ হাজার পাঁচশো।
দর্শক আমি সবসময় বলি আপনারা আসলে যেমন কোয়ালিটি তেমন দাম।
জি জি,
আপনারা কেউ যদি দশ হাজার টাকা দিয়ে তিরিশ হাজার টাকা ছাগল কিনতে চান আপনি ঠকবেন অবশ্যই, কারণ যে জিনিস সেই দাম দিয়ে আপনাকে কিনতে হবে।
অবশ্যই ঠকবেন। জি,
কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, এত বড় ছাগল এই যে আমি আবার সম্পূর্ণ দেখাই, এখনও কিন্তু এটা দাঁতে নাই। এটা দাঁতার পরে কেমন হবে আপনারা নিজেরাই নির্ধারণ করতে পারবেন।
অদাত। জি জি,
জাকির ভাই আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজ ছাগল।
হ্যাঁ ভাই, বিশাল বড় ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা,
এরম সাইজের ছাগল ধরেন আসলেও দুই চার ছয় মাসেও আসেনি আমার কাছে ভাই।
পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, আমি যে এটা আপনার হরিয়ানা এবং বিটলের মিক্স।
ভাইজান এটা কোন জাতের ছাগলটা? আচ্ছা, দুইটাই বড় জাতের মিক্সার।
জি জি, দুইটাই বড় জাতের।
আচ্ছা জি জি,
এবং এই নেজ দেখছেন একদম কত সুন্দর নেজ, লম্বা কি কত বড়।
লম্বা লেজ, বিটলে কিন্তু লম্বা লেজ হয় দর্শক।
হুম, জি জি জি, দুধের ছাগল মানে কি ভাই, এটা দেড় লিটার করে দুধ হচ্ছে এই ছাগলটা।
পাশাপাশি আম পাতা কান, আর এই যে দেখেন দুধের ছাগল, বিটল মানে দুধের ছাগল। বয়সটা কেমন চলে ভাই ছাগল? মার্শাল্লাহ, বয়সটা কেমন চলে ভাইজান ছাগল?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স চলে না?
জি, নতুন, এই যে চার দাঁত, এই দেখেন প্রজনন করানো আছে।
এই যে চার দাঁত বয়স চলছে। প্রজনন কেমন আছে ভাইজান?
এটা মোটামুটি দেড় মাসে পড়ছে আর কি, এক মাস পার হয় দেড় মাসে পড়ছে।
দেড় মাসে।
জি, বিশাল বড় ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ভাইজান,
আর পিনটা দেখছেন কত সুন্দর পিন একদম, তাও কিন্তু গোসল করার নাই ভাই, এগুলা কিন্তু ময়লা।
জি কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলা কিন্তু ময়লা।
জি জি জি, গোসল করলে আরো পরিষ্কার লাগবে।
হ্যাঁ, বিশাল বড় কিন্তু ছাগলটা।
আচ্ছা দেখতে পাচ্ছি একবারে দুধের ছাগল।
জি জি, ওলান দুটাই ক্লিয়ার আছে, দেখাই দেবো আমি।
আচ্ছা ওলান দুটো ক্লিয়ার আছে ভাইজান? জি, বড় ছাগল তো ধরে দেখানো একটু কষ্ট।
হ্যাঁ, অনেক ইয়ে দেখছেন টাঙ্কি কি মনে হয় পাঁচ লিটার ওজন হবে এখন, একটু হাত দিলে পরে বোঝা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বলছে দেড় লিটার দুধ হবে।
হ্যাঁ, এই যে দেড় লিটার দুধ গ্যারান্টি ভাই, আল্লাহর রহমতে, টেনশনের কারণ নাই।
এই যে মার্শাল্লাহ, এই দুধে কিন্তু একবার স্পিড সেই।
কাঁচা ঘাস দিলে পরে আরো বেশি বেশি হবে, দেখছেন?
হ্যাঁ দুইটাই কোলাবান। যারা দুধের ছাগল নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে এই ছাগলটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ, যারা দুধের জন্য নিবে ছাগল নিয়ে রাখেন, এবং মনে করেন যে তা দুধ এদিকে ধরেন আরো দুধ পাওয়া যাবে অনেকদিন, তাছাড়া ধরেন এদিকে গাবের বয়সটা হয় আসবে, এগুলো মালে লাভ হবে।
জি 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 জি, মোটামুটি সব কিছুই পাবেন এক ছাগলের মধ্যে।
জি জি, ইনশাল্লাহ।
আপনি যেমন দুধও খেতে পারবেন, পাশাপাশি কিন্তু আসলে এই ছাগলটা নিয়ে আপনি কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারবেন।
ধরে রাখা যাচ্ছে না ভাই।
ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
তবে এটা হাইট মনে হয় বলা হয়নি ভাই।
জি জি, হাইটটা একটু উল্লেখ করে দিলে সুবিধা হয়।
হাইট মোটামুটি আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, বিগ হাইট একবারে।
জি, চার দাঁতে ধরেন দেখেন বিগ সাইজ হয়ে গেছে, এবং আরও চার দাঁত হতে হতে আরও হাইট হবে।
জি আচ্ছা, দরদামটা কেমন আসে ভাইজান?
এটা দাম পড়ে ভাই আপনার <clears throat> বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
দর্শক একটা কথা বলি, আপনারা কিন্তু অনেকেই বাচ্চা ছাগল ক্রয় করছেন, তো বাচ্চা ছাগল না ক্রয় করে আপনারা চেষ্টা করবেন যে আসলে এই কোয়ালিটির ছাগল নেওয়ার জন্য, কারণ এই যে দেখতে পাচ্ছেন দুধের গ্যারান্টি ছাগল, এই ছাগলগুলো নিয়ে পালন করলে আপনারা একদিকে যেমন পারিবারিক দুধের চাহিদা মেটাতে পারবেন, অন্যদিকে আবার আপনারা কিন্তু এখান থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবেন খামারে লাভবান হওয়ার জন্য।
জি জি জি, বাচ্চা যা হবে সব ভিআইপি বাচ্চা আসবে ভাই।
জি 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 জি
দুইটা বাচ্চা ছিল, দুই বাচ্চা আপনার পঁয়ষট্টি হাজার টাকা <laughs> বিক্রি করছে।
ভালো বাচ্চা আসলে দাম পাওয়া যাবে।
জি জি, সেই ভিআইপি বাচ্চা ভাই, সাদা কালো বাচ্চা, কেউ দেখে বলবে না যে এই এই ছাগলের এই বাচ্চা।
জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।